ভয়াল বন্যায় দুর্গতদের পাশে প্রতিদিন দাঁড়াচ্ছে ত্রিপুরা ইলেক্ট্রনিক্স মিডিয়া সোসাইটি। রবিবার বিলোনিয়ার বিভিন্ন এলাকায় দুর্গতদের মধ্যে শাড়ি ও খাদ্য সামগ্রী বিলি করা হয়। রাজধানীর লোকনাথ সেবাশ্রম সংস্থা ও আনন্দময়ী আশ্রম সাহায্যের হাত বাড়িয়ে দেন এদিন।
সম্প্রতি ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে ত্রিপুরার। রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণ ও গোমতী জেলায় ভয়াল বন্যায় ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। গ্রামের পর গ্রাম জলের তলায় ছিল, সর্বশান্ত হয়েছেন লাখ লাখ মানুষ। ব্যাপক ক্ষতি হয় সাধারণ মানুষের। বহু মানুষের বাড়ি ঘরে জল ঢুকে পড়ে, কোথাও কোথাও আস্ত গ্রাম জলমগ্ন হয়ে যায়। বন্যার পর থেকে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি ধারাবাহিকভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিদিন কোথাও না কোথাও বন্যা দুর্গতদের মধ্যে বিলি করছে ত্রাণ সামগ্রী, বস্ত্র। রবিবার ফের বিলোনিয়ার বিভিন্ন এলাকার দুর্গতদের পাশে দাঁড়িয়েছে সংগঠন লোকনাথ সেবাশ্রম ও আনন্দময়ী আশ্রম কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে। এদিন বিলোনিয়ার 5টি জায়গায় প্রায় 500 পরিবারের মহিলাদের মধ্যে শাড়ি ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সরজিৎ পাল, সংগঠনের কর্মকর্তা তথা বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার, রণজিৎ দেববর্মা, লোকনাথ সেবাশ্রমের সভাপতি সঞ্জয় পাল সহ অন্যান্যরা। এদিন প্রণব সরকার বলেন, বিলোনিয়ার মানুষ যাতে অভুক্ত না থাকে এটাই একমাত্র লক্ষ্য। যেখানে প্রয়োজন হবে সেখানে খাদ্য সামগ্রী পাঠানো হবে।
আমি এটাই আপনাদের কাছে বলছি যে কখনো কোনো সময় বিলোনিয়ার মানুষ খেতে পারবে না বা পড়তে পারবে না, এটা হবেই না। আপনারা নিশ্চিত থাকতে পারেন। আপনারা যদি কোথাও স্পেসিফিক আপনারা আমাদের কাছে জানান যে এই জায়গায় মানুষ কাপড় পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, আমি দরকার হলে আবারও পাঠাবো, কিন্তু বিলোনিয়া মানুষ যাতে অভুক্ত না থাকে সেটাই আমাদের একমাত্র লক্ষ্য।
স্থানীয় এক মহিলা জানান, দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া ও পাশে থাকার জন্য ধন্যবাদ জানান উদ্যোক্তাদের। মানুষ মানুষের জন্য এই বন্যায় প্রমাণ পাওয়া গেছে। তিনি বলেন, সকলে বিলোনিয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিক।
আমরা জানি ওনারা সবসময় আমাদের সাথে আছেন, সাথে থাকবেন। মানুষ মানুষের জন্য এই বন্যায় আমরা প্রমাণ পেয়েছি। সবাই সংস্থা থেকে, ক্লাব থেকে শুরু করে সবাই আমাদের বিলোনিয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আপনারা শুধু সাগরের কাছে প্রার্থনা করবেন আমরা যাতে এই দুর্যোগ থেকে আমরা রক্ষা পেতে পারি।
সাহায্য পেয়ে খুশি বন্যা দুর্গতরা। বিভিন্ন সংস্থার সাহায্যে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির এমন উদ্যোগ প্রশংসার দাবি রাখে। Bureau report, news today.